30 মিনিট দাঁড়ানোর পর একটা রিক্সাওয়ালা আসতেছে, টাকা এখানে ফালাই দিলাম। হ্যাঁ, এই তুমি সাইড থেকে ভিডিও করো, মোবাইল পকেটে রাখো, পকেটে রাখো যাতে না বুঝে। দেখা যাক সে কি করে, টাকা যদি দেখে তাহলে হইব। দাঁড়াইছে না, দাঁড়াইছে না, দাঁড়াইছে না। হ্যাঁ ভাই, কি
টাকাগুলো তারা আমরা করছি নাকি?
না কই, আমার তো পকেটে টাকা ছিল না।
আমি তো দেখছি আমরা ফরতে পড়ছি।
এটা তোমার পড়ছে মনে হয়।
না ভাই, আর না, আমি ফরতেই পড়ছি।
না, আমার পকেটে থেকে টাকা পড়ো না, আমার পকেটে টাকা আছে তো।
না, আমি ফরতে দেখছি, আমি দেখছি আমি থেকে দেখছি আমি ফরতে পড়ছি।
হ্যাঁ, মানে তুমি দেখছো যে আমার পকেট থেকে পড়ছো?
হ্যাঁ।
না না, আমার পকেটে টাকা আছে।
না, বিশ্বাস করেন না,
আমি যে টাকা লই বাইরে হইছি, টাকাগুলা আমার পকেটে আছে তো, এটা আমার নয়, নইলে অন্য কারো হইতে পারে। হ্যাঁ, কার টাকা পড়লি এগুলা?
আমি তো দেখছি আপনি ফরতে পড়ছি।
না, এটা আমার টাকা ন। সাই হাত দিয়ে নি দেখো তো, এটা আমি ধরলেও সমস্যা আছে। ধরে দেখো তো কত টাকা এখানে।
1, 2, 3, 4000, 4000 টাকা।
4000 টাকা। এটা কার টাকা?
এটা তো আমি দেখছি আপনি ফরতে থেকে পড়ছি।
আমি তো আশেপাশে আর কারো দেখতেছি না। হ্যাঁ, কেউ আছে?
না
ওইদিকে তো কেউ নাই। এটা তোমার হইতে পারে।
না ভাই, আমি দেখছি আপনি ফরতে পড়ছি।
না, আমার টাকা আমার পকেটে আছে, দেখো এটা তোমার হইতে পারে, তুমি নিয়ে যাও।
না না, এটা আমার টাকা না, আমি দেখছি আপনি ফরতে থেকে পড়ছি নিচের থেকে।
আমার পকেট থেকে পড়ছে, তুমি দেখছো? তুমি কিভাবে দেখছো আমার পকেটের থেকে টাকা পড়ছে?
আমার মিত্র আসছে, দেখছি আপনি ফরতে নিচে হয়ে গেছে।
আমার পকেটে তো টাকা আছে, এই দেখো, এই আমার তো পকেটে বলতে আমার মানি ব্যাগে টাকা যেগুলো ছিল এগুলো আছে। আমি টাকা যেগুলো নিয়ে বাইর হইছি এগুলো আছে।
আপনি বিশ্বাস করেন আপনি ফরতে নিচে।
এটা আমার টাকা না, যাও তুমি নিয়ে যাও।
না ভাই, আপনার টাকা আমি কিভাবে নেব?
আমার টাকা না তো এটা, আমার টাকা হলে তো আমি নিয়ে যাইতাম, আমি তো তোমাকে বলতাম নিয়ে যাও।
আপনার টাকা আমি দেখছি আপনি ফরতে এসেছি।
কত টাকা দেখি? 1 2 3 4 5 6 7 8, 4000 টাকা। হ্যাঁ, সত্যি তোমার টাকা না?
4000 টাকা। না,
দেখো আমি কিন্তু নিয়ে যাবো।
নিয়ে যান, নিয়ে যান,
হ্যাঁ সায়ু, তুমি নিয়ে যাইতে পারো, সমস্যা নাই।
সমস্যা নেই, যান, লয়ে যান, লয়ে যান।
হ্যাঁ, আসলে সত্যি টাকাগুলো আমার, বুঝছো? আমি তোমাকে পরীক্ষা করার জন্য এইখানে টাকাগুলো ফালাই দিছি, পকেটের থেকে পড়ো না, আমি আস্তে করে এভাবে করে ফালাই দিছি, বুঝছো? দেখছো যে টাকা দেখছো, তুমি পড়ছো যে দেখছো না?
হুম।
যদি না দেখতা যে আমার পকেটের থেকে পড়ে নাই, যদি এটা না দেখতে তাহলে তো তুমি টাকা নিয়ে যাইতা।
না
তোমার তো দেখতেছি তেমন বয়স হয় নাই।
না,
এই এলাকাত কি সব ছোট ছেলেরা রিক্সা চালায় নাকি?
ভাইয়া
তোমার বয়স কত?
আমার বয়স হচ্ছে 13।
13 বছর বয়স? না আরো বেশি হইব লাগে।
না, বেশি তো না, বেশি তো না।
13 বছর। দেখি তুমি রিক্সা বসো তো, রিক্সা বসো। সকাল পর্যন্ত কত টাকার ভাড়া মারছো?
সবাই হচ্ছে 200 টাকা।
200 টাকার ভাড়া মারছো?
200।
দৈনিক কত টাকার ভাড়া মারা যায়?
দৈনিক বেড়ার 350 দিয়ে অনলাইন 200-300 থা।
মানে এটা ভাড়া চালাইতেছো তুমি?
হ্যাঁ, ভাড়া 350।
ভাড়া কত? 350। 350 টাকা ভাড়া। চার্জ দেওয়া লাগে না আবার তোমার?
হ্যাঁ, দুপুরে 7,000 লাগে।
চার্জের টাকা দেওয়া লাগে নাকি?
না, এটা মালিকের।
এটা মালিকের। হ্যাঁ, তো 350 টাকা তোমার এই গাড়ি ভাড়া। তো হেয়ার পরে যা হয় 350 টাকার পরে যে ভাড়াগুলো পাও ওগুলো তোমার নাকি?
এগুলো আমার।
তো দৈনিক তোমার কত টাকা থাকে?
দৈনিক 300 না সাড়ে 700।
মানে 300 400 এইভাবে থাকে। এখন তো ঈদ মৌসুম, এখন ভাড়া কেমন?
ওখন মানে ইজের হলে অল্প কিরকম হয়, এটা নসিব লেগে কথা।
মানে নসিব নিয়ে কথা, অনেক সময় বেশি হয়, অনেক সময় কম হয়। তো তুমি তো এখনো ছোট, তোমার রিক্সা মানুষ উঠে ভয় পায় না?
ভয় তো হয়, ভয় হয়, যাচ্ছে উঠে না, উঠতেছে না।
যাত্রী উঠতে চায় না, ভয় পায় যে ছেড়ে ছেলে মারে দিবে কোনো দিকে। হ্যাঁ, কি বলে তোমার ভাই?
আইয়া কত তুমি রিক্সা চালাইতে পারো না, তুমি মারে দিবি।
তো তোমার এত বিষয় হলো কি, তুমি এত অল্প বয়সে রিক্সা চালানোর কারণ কি তোমার?
কারণ হলো ভাই আমরা অভাব, আমার অভাব কে নাই।
মানে অভাবের কারণে রিক্সা চালাও।
হ্যাঁ,
আহারে, সংসার অভাব থাকলে। তুমি লেখাপড়া করো না?
লেখাপড়া করছি
কোন ক্লাস পর্যন্ত পড়ছো?
3
ক্লাস 3। ওয়া, অনেক লেখাপড়া করে ফেলছো তুমি তো। এই যে ভালো একটা পজিশনে যাইতে ক্লাস 3 পর্যন্ত পড়ছো। তো পরবর্তী পড়ালেখা করো নাই কেন?
করে নে, ওই বাইরের লোক ইয়ে গায়ে লোক থাকতো।
গাড়ির লগে থাকতো। ও, তো ওই গাড়ি আছে কত বছর চালাও?
ওই যে মাস দিয়ে গেছে।
মানে 2 মাস চালাইতেছো? 2 মাসে ক হাজার টাকা ইনকাম করছো?
ক হাজার, 2-3 হাজার হইব।
2-3 হাজার ক্যাশ আছে? মানে 2-3 হাজার ক্যাশ করছো, খরচ বরচ করে 2-3 হাজার টাকা ক্যাশ করছো। আজকে তো এখানে 4000 টাকা ছিল, 4000 টাকা তো তুমি নিলে তোমার এক মাস না, তোমার এই 2 মাস 3 মাসের বেতন একসাথে হয়ে যাইতো। 3000 সাথে 4000 তুমি যখন যোগ করতে তাহলে 7000 টাকা হইতো। নিয়ে যাও নাই কেন? হ্যাঁ, নিয়ে যাও নাই কেন?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার টাকা, আমি কিভাবে নেবি টাকা?
এটা আমার টাকা, যদি আমার টাকা না হইতো তাহলে তো নিয়ে যাইতে।
না নেই।
এখন ওইদিকে কই যাও?
ওই আর খালা গো ভাই আছে, খালা ভাই।
তোমার খালা গো বাড়ি?
হ্যাঁ,
আজকে ঈদের দিন সেমাই খাইতে যাইতেছো?
আইয়া
আচ্ছা, এই টাকা যে আমার তুমি নিশ্চিত, মানে আমার পকেট থেকে পড়ছে যে তুমি নিশ্চিত হইছো না?
নিশ্চিত।
আমার যত সম্ভব আমার পকেট থেকে পড়ছে যে এই জন্য তুমি আমার দিয়ে দিতেছো নাকি? আমার ক্যামেরা দেখছো?
আমি দেখছি
মানে যে ভিডিও করছে তুমি এটা দেখছো?
দেখছি।
এই জন্য বলতেছো যে আমার টাকা।
তা আপনার টাকা না কাটতে এটা
না, যদি ভিডিও না থাকতো, ক্যামেরা না থাকতো তাহলে,
তুই এটা হচ্ছে আপনার টাকা, আমি কিভাবে নেবি? ক্যামেরা থাকলেও কিছু, না থাকলেও কিছু
মানে ক্যামেরা থাকলেও কি হয়েছে, না থাকলেও কি হয়েছে, আমার টাকা আমার দিয়ে দিতে।
দিতেন।
তোমার আসলে সততা দেখে আমি কিন্তু মুগ্ধ, বুঝছো? মানে এটা কি করতাম, একদিনে ভাড়া মারে কত? একদিনে বলো 300-400 টাকার ভাড়া মারে, 2 দিনের ভাড়া দিয়ে দিই, 2 দিন ঘুরে ফিরে করুক।
আজকে তো ঈদের দিন, কেমন আজকে?
ঈদের দিন।
আজকে ঈদের দিন সবাই তো সব দিকে ঘুরে ফিরে করতেছে, খেলাধুলা করতেছে, আত্মীয় স্বজনের বাড়িতে যাইতেছে, তুমি রিক্সা চালাইতেছো এই পবিত্র ঈদের দিন।
ঈদের দিন ভাই আমরা ঘরে কে নাই, গাড়ি চালাইতো, সংসার চালাইতো।
ও আচ্ছা, এই জন্য না। এখানে তো এই রাস্তা দিয়ে তো এত সময় অনেকগুলো গাড়ি যাইতো আসতো, ঈদের দিন এই জন্য সবাই ছুটিতে আছে, সবাই ছুটি কাটাইতেছে, তুমি ছুটি কাটাইতেছো না। হ্যাঁ হ্যাঁ,
অঙ্গ অভাবের কারণে তো আমরা চালাইতে পারি না।
আচ্ছা বুঝতে পারছি। এখন তোমার কিন্তু আমি ঈদের ছুটি দিব, ঠিক আছে? হ্যাঁ, ঈদের ছুটি দিলে ঈদের ছুটি কাটাইবা?
কাটাম।
কাটাইবা সত্যি?
সত্যি।
আচ্ছা ঠিক আছে, তাইলে দৈনিক তোমার কত? 400 টাকা ভাড়া, 350 400 এরকম।
শেষ।
হ্যাঁ, কত হয় ভাড়া? 350 400 এমন হয়।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দাও। কয়দিনের ছুটি দিতাম? 2 দিনের ছুটি দিয়ে দিই।
দেন আপনি।
কত? জোরে জোরে গণ।
এক, এক, দুই,
1 2 3 4 5
তিন, চার, পাঁচ,
6 7 8 9 8।
ছয়, সাত, আট,
তাহলে কত হয়েছে এখানে? গণ চাই, গণ, আবার গণা দাও।
800। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8, 800 টাকা।
8, 800 টাকা। 2 দিনে তোমার 800 টাকা ইনকাম হইতো, 2 দিনের জন্য ছুটি। আজকে ঈদের দিনের জন্য ছুটি আর কালকের দিনের জন্য ছুটি, ঘুরে ফিরে করবা, ঠিক আছে?
ঠিক আছে।
এখানে আমি টাকা ফালাই দিছি, বুঝছেন না?
ফালা রাখছি মানে ইয়াতে
ফালাই দি মানে পরীক্ষা করলাম, দেখি সে টাকাগুলো নিয়ে ফেলাই নিয়ে যায় কিনা। পরে সে আমার ডাক দিছে, আপনার টাকা পড়ে গেছে। আসলে তো আমরা তাকে পরীক্ষা করার জন্য এই কাজটা করছি, বুঝছেন তো? হে পরীক্ষাতে জয় হয়েছে। জিজ্ঞাসা করলাম তুমি এই ঈদের দিন রিক্সা চালাও কেন? বলতেছে সংসার অভাব, এই জন্য রিক্সা চালাইতেছি।
ওই তো অভাবের কারণ হতো।
এরপরে জিজ্ঞেস করলাম দৈনিক কত টাকার ভাড়া মারো? কয় কয় এটা আমি অটো রিক্সাটা ভাড়া চালাই, 350 টাকা রিক্সা ভাড়া দিতে হয়। রিক্সা ভাড়া দেওয়ার পর 350 400 টাকার মতো করি এই ঈদ উপলক্ষে আমার ভাড়া মারতে পারি। তো সে অভাবের কারণে রিক্সা নিয়ে আজকে ঈদের দিন বাইরে হয়েছে।
ভাড়া মারতে ওই সংসার অভাবের কারণে।
তাই বলছি যে তোমার 2 দিনের টাকা আমি দিয়ে দিছি, 800 টাকা দিয়ে দিছি, 2 দিন তুমি ছুটি কাটাইবে, কোনো রিক্সা চালাইবে না, ঠিক আছে নি?
হুম।
মনে থাকবে তো?
আচ্ছা, আর চালাইও না, বুঝছো?
মানে আজকে সারাদিন, এরপরে কালকে শনিবার ঘোরাফেরা করবে, আত্মীয় স্বজনের বাড়িতে যাবে, তোমারও তো একটা হাসি আনন্দ আছে নাকি?
আছে।
আচ্ছা ঠিক আছে, এখন কই যাবে? খালার বাড়িতে যাবে না?
হুম।
আমরা তো এখানে আইসি, যখন আসছি এখান থেকে আমরা কই যাবে?
আবার বাড়ির দিকে রওনা দিতে হবে।
আমাদেরকে নিয়ে দিয়ে ইয়ার পরে যাও, পারবে আমরা ভাড়া দিয়ে দেবো।
সমস্যা
হ্যাঁ,
নিয়ে দিয়ে আসো, উনি নিয়ে দিয়ে আসো,
নিয়ে
উনিও বলতেছে ঠিক আছে।
ঠিক আছে।
তো তাহলে তুমি গাড়িটা ঘুরাও, আমরা তো ওইদিকে যাবো না।
ঘুরে বাড়ির দিকে আসো।
তো খুশি তো?
খুশি।
এদের কান্না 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 ভাব। আচ্ছা
তোমাদের।
আর এই এলাকার মাধ্যমে বুঝছেন, মানে এ তো মোটামুটি আজকে একটু বয়স আছে, এর থেকে ছোট বাচ্চা রিক্সা চালা। কালকে একটা বয়স হয়েছে 10 বছর, 10 বছরের বাচ্চা রিক্সা চালা। কই তুমি কেন রিক্সা চালাইতেছো? বলতেছে আমার বাবা মারা গেছে, ফ্যামিলিতে শুধু ছেলে একটা, এর মারা চালানোর জন্য রিক্সা চালা, অটো রিক্সা ভাড়া চালা। তাহলে দাঁড়াও দাঁড়াও, রয়্যাল পিছনে বসো, 10 চালাও। হ্যাঁ চালাইতে পারবে নি? আস্তে আস্তে চালাইবা, ঠিক আছে? তোমার রিক্সা তুলতে তো আমার ভয় লাগতেছে, আস্তে আস্তে চালাও। হ্যাঁ,
পাক্কা ড্রাইভার।
নাম কি তোমার? নাম তো জিজ্ঞেস করা হলো না।
রাজীব।
রাজীব, নাইস নাম, অনেক সুন্দর নাম।
রাজীব।
যাই, ঈদের এখন আনন্দ কেমন লাগতেছে তোমার?
ভালো।
ভালো লাগতেছে?
খুশি লাগতেছে।
এটা এই যে গাইস দেখছেন, তুমি এখন যে জায়গায় আছো, হ্যাঁ, এই থানার নাম কি? থানার নাম বলো।
হাতিয়া জেলা থানা।
হাতিয়া জেলা না, হাতিয়া থানা, নোয়াখালী জেলা।
থানা।
এই ধাক্কা আসতেছে। তো গাইস সবার উদ্দেশ্যে বলবো, যাদের কাছে আমাদের এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আপনারা একটা শেয়ার করবেন। আমি সবসময় যে কথাটা বলি, আপনাদের একটা শেয়ারে আমি পরবর্তী আরও একটা ভিডিও বানাতে পারবো।